কোথায় এসছে এটা?
আরে এখানে চলে এসেছে আমাদের ভেনিউতে, যেখানে আমাদের বিয়ে হবে। তো চলো, এখানে আরো কি কি আছে তোমাদের আগের কোথায় দেখিয়েছি, মানে এন্ট্রি গেট থেকে শুরু করে সমস্ত কিছু দেখানো হয়ে গেছে অন্য ভিডিওতে। সেইটা পূজা সাহা অফিসিয়ালে চলে যাও, বা পূজা সাহা আমাদের যে মেন পেজ সেখানে চলে যাও, তোমরা সব দেখে নিতে পারবে। পূজা সাহা আমাদের যেটা 2.5 মিলিয়নের মেন পেজ, সেখানে চলে যাও, ভিডিও দেখে নেবে। বাকিটা এখানে দেখো, চলো আসো। এই যে বরের বসার জায়গা করা হয়েছে এখানে, বরের বসার জায়গা এই উপরে, উপরটাই। চলো আসো, উঠে আসো। আয় আবির, তাড়াতাড়ি আয়। এইরকম ভাবে উঠে উঠে বরের বসার জায়গায় যেতে হবে, মানে বরকে দেখার জন্য সবাইকে কিন্তু উপরে উঠতে হবে। তো এই দেখো, চলো এখানে হয়েছে, এই দেখো আরো উপরে উঠতে হবে, এইটুকুতেই নয়, এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে ওই যে বরের বসার জায়গা। আর এইখানে হচ্ছে হবে আমাদের বিয়ে, বিয়ের অনুষ্ঠান হবে এখানটায়। দেখো ভালো লাগছে, পুরো রেড হোয়াইট থিমে করা হয়েছে। দেখো চারিদিকে শুধু red and white, red and white.
এটা তো আমার লুকের সাথে এখন খুব মিল খাচ্ছে।
আর সব থেকে বড় কথা, আমাদের যে থিমটাও রাখা হয়েছে, থিমের সাথে অটোমেটিক মিল খেয়ে গেছে। আজকে আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, সারাদিন প্রচুর ভিডিও দিতে হচ্ছে, প্রচুর প্রচুর কথা বলতে হচ্ছে, তোমার প্লিজ একটু অ্যাডজাস্ট করে নাও। তো চলো এখান থেকে নামি। নামার পর ও এটা দুদিক থেকেই উঠতে পারবে, এই যে এদিক থেকে ওঠার রাস্তা আছে, এদিক থেকে ওঠার রাস্তা আছে। তো এখান থেকে আমি নামছি, নামার আগে নিচ থেকে দেখা কিরকম লাগছে পুরোটা, পুরো গেটটা দিয়ে দেখা কেমন লাগছে আমাকে। তো চলো এখান থেকে নামার পর আছে হচ্ছে এই যে এখানে সমস্ত হবে, পুরো এইটা রেলিংটা জুড়ে হবে বুফে কাউন্টার, যা যা বুফে আছে সব এখানে বুফে কাউন্টার হবে। তারপর আরো ওইদিকে এরিয়া আছে, এইদিকে এসো।
হাঁপিয়ে যাচ্ছ তুমি খুব।
আমি হাঁপিয়ে যাচ্ছি, আমি প্রচন্ড হাঁপিয়ে যাচ্ছি, কারণ আমরা অলরেডি 4 ঘন্টা লেটে চলছি।
রিল্যাক্স।
খুব ভালো একটা সুখবর আছে, 4 ঘন্টা লেটে চলছি আমরা। তো এইদিকে এই যে এখান থেকে যেতে হবে, গিয়ে এই দেখো সব থেকে মানে সুন্দর জায়গা যেটা, সেটা হচ্ছে এই যে, তুই একটু সবাইকে 0.5-এ দেখা, এটা জায়গাটা সবাই দেখে নাও। এই দেখো, ও মাই গড, পুরো জলের মধ্যে এটা, পুরো জলের মধ্যে সবাই এখানে বসে আড্ডা দেবে বা মজা করবে। তো চলে এসো, কি দারুণ দেখো লোকেশনটা, ভীষণ সুন্দর। তোমাদের কেমন লাগলো আমাদের বিয়ের ভেনিউটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর ওইদিকে বোটিং এর ব্যবস্থা আছে, ওইখানে গায়ে হলুদের ব্যবস্থা আছে, আর ওইদিকে খাবার রেডি হচ্ছে। খাবারের জায়গাটা, খাবারের ব্যবস্থা কোথায় হয়েছে, আমার বসার ব্যবস্থা কোথায় হয়েছে, এক ভিডিওতে শেষ করতে পারবো না। ভিডিও দেখতে থাকো, আরো ভিডিও আসছে।